ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا الله اكبر রব্বুল আলামিন বলেন অলকাত কাররামনা বানিয়া আদম আমি বনি আদমকে সম্মানিত করেছি বনি আদমকে মর্যাদা দিয়েছি ও হামালনা হুম ফিল বারিমাল বাহার বনি আদমকে জলে স্থলে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন দিয়েছি অরজাকোনা হুম মিনাত তাদেরকে পবিত্র রিজিকের বন্দোবস্ত করেছি وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا আর আমি আল্লাহ যাদেরকে সৃষ্টি করেছি তাদের মধ্য থেকে বনিয়াদমকে আমি শ্রেষ্ঠ বানিয়েছি